নমস্কার বন্ধুরা, বাবলি রান্না বান্নায় তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকে আরও একটা রেসিপি নিয়ে চলে এলাম। আজকে আমি বানাবো কাঁচা কলার কোপ্তা কারি। তার জন্য সবার প্রথমে এখানে মুসুর ডাল 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে মশলা করার জন্য নিয়ে নিয়েছি গোটা জিরে আর এক টুকরো আদা। এবার গ্যাসের চুলায় একটা বাটি বসিয়ে দিয়েছি। বাটির মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে এবার দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো হলুদের গুঁড়ো। এখন এই জলের মধ্যেই আমি দিয়ে দেব কাঁচা কলা। এখানে আমি দুটো কাঁচা কলা নিয়েছিলাম, এভাবে ছোট করে কেটে নিয়েছি। এখন এই কেটে নেওয়া কলাগুলোকে আমি জলের মধ্যে দিয়ে দেব। হলুদ আর নুন দিয়ে এই কাঁচকলাটাকে একটু সেদ্ধ করে নেব, তাতে করে কাঁচা কলার যে একটা কষ থাকে সেটা বেরিয়ে যাবে আর কলাগুলো সেদ্ধও হয়ে যাবে। কিছুক্ষণ পর কলাগুলো যখন ঠান্ডা হয়ে যাবে তখন দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম কাঁচকলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়েছে। একদিকে খোসা, অন্যদিকে কাঁচা কলাটা আমি দুপাশে আলাদা আলাদা করে রেখেছি। কাঁচা কলার ভেতরের অংশটা মেখে নিলাম। এবার এই যে দেখতে পাচ্ছ কাঁচা কলার যে খোসাগুলো, সেগুলো কিন্তু আমি ফেলবো না। এই কাঁচা কলার খোসা দিয়েও খুব সুন্দরভাবে এই রান্নাটা করা যাবে। আর এই খোসার জন্যই এই রান্নার স্বাদটা আরও খুব ভালো হবে। এখন আমি ভালো করে দেখো কলাটাকে মেখে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে এটা ম্যাশ হয়ে গেছে, যেহেতু সেদ্ধটা ভালো মতো করা হয়েছে। এখন এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ কালো জিরে আর দেবো স্বাদ মতো নুন। এবার মুসুর ডালটাকে আমি বেটে রেখেছিলাম। এবার বেটে রাখা মুসুর ডাল এই কাঁচা কলা সেদ্ধর মধ্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে আমি মুসুর ডাল দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে ছোলার ডাল দিয়েও বানাতে পারো কিংবা বেসন দিয়েও বানানো যায়। ভালো করে মেখে নিয়েছি। অন্যদিকে কড়াইতে সর্ষের তেল গরম করার জন্য বসিয়ে দিয়েছিলাম। এখন এগুলোকে ছোটো ছোটো করে বড়ার আকারে আমি ভেজে নেব। খুবই সুন্দর লাগে এই কাঁচা কলার কোপ্তা কারি। অনেকে আছে কাঁচা কলার খোসাটা ফেলে দেয়, তবে এই খোসাটাকে না ফেলে একেবারে মেখে নিয়ে এর সাথেই রান্না করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর এই খোসার জন্য এই রান্নার স্বাদটা কিন্তু আরও বেশি ভালো হয়। একবার অবশ্যই তোমরা এভাবে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। এবার আমি বড়াগুলোকে এক পাশটাকে উল্টে অন্য পাশটাকেও আমি ভালো করে ভেজে নেব। আর এই কোপ্তা কারির বড়াগুলো একটু ভালো করে ভাজতে হবে মচমচে করে, তাহলে ঝোলের মধ্যে দিলে আর ভেঙে যাওয়ার ভয় থাকবে না। ভালো করে দেখো লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এখন ওই তেলের মধ্যেই ফোড়নের জন্য দিয়ে দেব হাফ চামচের মতো গোটা জিরে। জিরেটাকে একটু সুন্দর করে ভেজে নেব। ফোড়ন দিয়ে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে এর মধ্যে তখন দিয়ে দিলাম দুটো তেজপাতা আর দেব আলু। আমি একটু আলুগুলো বড় করে কেটে নিয়েছি। দিয়ে দিলাম আলুর মধ্যে হাফ চামচের মতো নুন। এখন আমি নাড়াচাড়া করে আলুটাকেও একটু ভেজে নেব। এরপর দিচ্ছি সামান্য পরিমাণে একটু হলুদ। নুন আর হলুদ দিয়ে আলুটাকে আঁচটাকে কমিয়ে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আলুগুলো বেশ লাল লাল করে ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। হলুদ আর লঙ্কার গুঁড়ো দেওয়ায় আবারও আমি একটু ভেজে নেব। প্রথমে হলুদ আর লঙ্কার গুঁড়ো তেলের মধ্যে দিয়ে রান্না করলে কালারটা কিন্তু ভীষণই সুন্দর আসে। কিছুক্ষণ ধরে এইভাবে নাড়াচাড়া করে ভেজে নিয়ে এবার যে বাটির মধ্যে আমি হলুদ আর লঙ্কা গুঁড়োটা রেখেছিলাম তার মধ্যে সামান্য একটু জল দিয়ে দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি জিরে আর আদা বাটা। সামান্য একটু জল দিয়ে এবার আমি মশলাটাকে ভালো করে কষাতে থাকবো। মশলা দিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধ যাচ্ছে ততক্ষণ অবধি আমি মশলাটাকে কষিয়ে নেব। আর এই রান্নাটাতে পেঁয়াজ রসুন দিলে ভালো লাগে না, তাই এখানে আমি নিরামিষভাবেই বানালাম। এরপর দিচ্ছি দেখো একটা টমেটো একটু গ্রেট করে আমি এবার মশলার মধ্যে দিয়ে দেব। 1 মিনিট ধরে এই টমেটোটাকেও একটু মশলার সাথে কষিয়ে নিতে হবে। টমেটোর যে কাঁচা গন্ধটা থাকে সেটা যেন চলে যায়। কিছুক্ষণ কষানোর পরে এবার প্রয়োজন মতো জল দিয়ে দিতে হবে। ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখন আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ সময় রান্না করে নেব, যাতে আলুটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর ঢাকনাটাকে খুলে নেব। এই সময় চুলার আঁচটাকে কিন্তু একেবারে লোয়ে করে রেখেছিলাম, এতে করে দেখো আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে যে আমি কাঁচা কলার কোপ্তাগুলো বানিয়ে রেখেছিলাম ঝোলের মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেব। খুব বেশি ঝোল এটা করব না। আর এই বড়াটে যতটা ঝোল দিয়েছি ঝোলটা কিন্তু ঠান্ডা হলে অনেকটাই টেনে নেবে। একটু ফুটে গেলে নামাবার আগে দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়ো। ভীষণই সুন্দর লাগে এই রেসিপিটা খেতে নিরামিষ দিনে। মুসুর ডালের বদলে তোমরা ছোলার ডাল দিয়ে বানিয়ে ফেলতে পারো। এবার দেখো দিয়ে দিচ্ছি ঘি। ঘি গরম মশলা দেওয়াতে রান্নার স্বাদটা কিন্তু আরও খুব সুন্দর হয়ে যাবে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এবার নামাবার আগে দিয়ে দিচ্ছি কয়েকটা গোটা কাঁচা লঙ্কা।
এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। বন্ধ করে কিছুক্ষণ সময় ঢাকা দিয়ে তোমাদের নামিয়ে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল আজকের রেসিপি কাঁচা কলার কোপ্তা কারি। আজকের রেসিপি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আমার এই রান্নার ভিডিওগুলো তোমাদের কাছে ভালো লেগে থাকে তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তো আজকের মতো রান্না এ পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো রান্নার রেসিপির সাথে।